অনেকেই আবার মিছিল নিয়ে এসে রাজপথ দখল নেয়। এতে তীব্র যানজট দেখা দেয় রাজধানী জুড়ে। হজরত শাহজালাল বিমানবন্দর থেকে Khilkhet, Kuril flyover, hotel Radisson, Kakoli road, Banani Jahangir gate, প্রধানমন্ত্রীর কার্যালয়, বিজয় সরণি, সামরিক জাদুঘর, জাতীয় সংসদ ভবনের মোড় ও গণভবনের সামনে মূল রাস্তাতেও অবস্থান নেন নেতাকর্মীরা। এর ফলে তীব্র যানজট কবলে পড়েছে রাজধানী। বিজয় সরণিতে কর্তব্যরত এক ট্রাফিক ইন্সপেক্টর নাম প্রকাশ না করে বলেন, দুপুরের পর থেকেই যানজট বাড়তে থাকে, সন্ধ্যার পর আরও তীব্র হয়। অনেকেই চেষ্টা করলেও নেতাকর্মীদের মূল রাস্তা থেকে সরানো যায়নি। এতে করে গণপরিবহন চলাচল বিঘ্ন ঘটে। এদিকে বিকেল পাঁচটা বিশ মিনিটে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকা পৌঁছানোর কথা থাকলেও তারেক তাকে বহনকারী বিমানটি প্রায় দেড় ঘণ্টা পর ঢাকায় অবতরণ করে। প্রধানমন্ত্রীর জন্য এই বাড়তি অপেক্ষাও যানজটের কারণ বলে মনে করছেন তারা। সাপ্তাহিক ছুটির দিনে শুক্রবার সাধারণত এ দিনে রাজধানীর সড়কগুলো থাকে একেবারেই ফাঁকা। তবে আজ যানজটে অচল রাজধানীর জট লেগেছে দুপুর থেকে, খোলেনি রাতেও। রাত সাড়ে আটটা নাগাদ রাজধানীর প্রধান সড়কগুলোতে হাজারো হাজারো যানবাহন আটকে পড়ে রয়েছে। ছুটির দিনে এমন যানজট স্থবির রাজধানীর জনজীবন। জাতিসংঘের অধিবেশন উপলক্ষে বিদেশি সফরের সতেরো দিন পর আজ শুক্রবার দেশে ফিরেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর দুটি বিশেষ পুরস্কার ও সম্মাননা পাওয়ায় দেশে ফেরার দিন তাকে গণ অভ্যর্থনা জানিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও চোদ্দ দল। দুপুর থেকেই ঢাকা ও আশেপাশের জেলাগুলো থেকে গণ অভ্যর্থনা কেন্দ্র করে রাজপথে অবস্থান নেয় হাজার হাজার নেতাকর্মী। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গণভবন পর্যন্ত সড়কের দুপাশে ব্যানার ফেস্টুন নিয়ে তারা প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানায়।